নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর আমার ভিডিওটা প্রথমেই বলি, দিতে অনেক লেট হয়ে গেছে, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একটু অসুস্থ ছিলাম, তাই ব্লগটা সেন্ড করতে পারিনি। তো যাই হোক, আমি এখন শিবরাত্রির দিন দেখতেই পাচ্ছ, আগের ব্লগে দেখেছো আমি কেনাকাটা করে এনেছি। তারপরে এবার সন্ধ্যাবেলায় কিন্তু আমি দেখো মানে শিব ঠাকুরের নিয়ে স্নান করাতে বসেছি। আর প্রথমেই একটা কথা বলি, আমি কিন্তু শিবরাত্রি করি না। এই শিব ঠাকুরটা আমার বর কিনেছে। যেরকম নিত্য সেবা ঠাকুরকে পুজো দিতে হয়, খেতে দেওয়া, এগুলো কিন্তু আমি প্রত্যেকদিন সন্ধে দেওয়া, এগুলো আমি করি। কিন্তু শিব ঠাকুরটা আমার বর পার্সোনালি কিনে এনেছিল। আর দ্বিতীয় হচ্ছে আমার বর কিন্তু প্রত্যেকদিন সোমবার নিরামিষ খাবার খায় আর ঠাকুরের মাথায় জল ঢালে। আর বাড়িতে থাকলে তো ফুলের মালা টালা কিনে নিয়ে এসে, সন্দেশ ফল এটা নিয়ে এসে ভালো করেই পুজো দেয়। কিন্তু বর নেই তো, তাই আমি যতটা পারি করার চেষ্টা করি। আর কি করব, আমি তো শিবরাত্রি করি না, কিন্তু পুজো তো করতেই হবে। তো তারপরে দেখতে পাচ্ছ আমি ঠাকুরটাকে ঘরটা নেপে তো নিয়েছিলাম গোবর মাটি দিয়ে ভালো করে দিয়ে গঙ্গা জল ছড়িয়ে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ ঘি, হলুদ, মধু এগুলো নিয়ে কিন্তু আমি একটা মানে থালার মধ্যে গুলিয়ে নিচ্ছি, এগুলো মাখিয়ে স্নান করাবো। তো যেহেতু ঠান্ডা ছিল বেশি স্নান করাতে পারতাম না, তার জন্য কিন্তু আজকে ভালো করেই স্নান করাবো। আর সব কিছু কিন্তু নতুন জিনিস কিনে নিয়ে এসেছি। আর গলায় গামছা দিয়েছি। মা বলছিল, শাশুড়ি মা, এভাবেই করাতে হয়। তারপরে দেখো আমি কিন্তু হলুদ, তেল, ঘি, মধু এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, কারণ আমাকে তো স্নান করাতে হবে, তারপর তো পুজো দেবো। আর আমার ঘরে কিন্তু আমার আজকে মেয়ে চলে এসেছে, মা লক্ষ্মী। তো আজকে শিব পুজো, মেয়েকে তাই জন্য কিন্তু নিয়ে এসেছি স্পেশালি। আর মেয়ের শরীরটাও একটু খারাপ। আর মেয়ে দেখো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে মা তুমি কীভাবে কী করো সবই দেখবো। আর এই শাড়িটাও আমি কিন্তু শিবরাত্রি স্পেশাল কিনেছিলাম, সাদা শাড়ি। ভেবেছিলাম এই শাড়িটা পরে ঠাকুরকে পুজো দেবো, তাই জন্য আজকে পরে নিয়েছি। আর এটা কিন্তু সন্ধ্যাবেলা করছি, আমি শিবরাত্রি করি না, তবুও কিন্তু আমি এখনও পর্যন্ত জলও খাইনি। কারণ কি জানো তো, আমার বর খায়নি যেহেতু, তাই আমিও না খেয়েছিলাম। ভাবছিলাম বর মশাই খায়নি, আমি কেন খাবো। আর একটা জিনিস কি, আমার মেয়েও কিন্তু খায়নি। সকালবেলা কি খেয়েছিল মামার বাড়িতে জানি না। আর অনেকেই জানো আমার মেয়ে কিন্তু আমার বাপের বাড়ি থাকে পড়াশোনা করার জন্য, এখানে থেকে পড়াশোনার সুবিধাটা একটু কম, ওই জন্য কিন্তু থাকে। আর আমিও মেয়ের টানে ওখানটায় গিয়ে বেশিই থাকি।
তো যাই হোক, ফাইনালি দেখো আমার কিন্তু তেল, হলুদ, ঘি, মধু মাখানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ভালো করে মাথায় জল ঢেলে স্নান করিয়ে দিচ্ছি।
আর যেহেতু ঠান্ডা ছিল বেশি স্নান করানো হয়নি, তো আজকে ভালো করেই স্নান করিয়ে দেবো। আর নিচের দিকটা দেখো কেমন একটা মানে ক্ষয়া ক্ষয়া টাইপের হয়ে গেছে, তো আর কিছু করার নেই, যা হয়েছে হোক। আবার পরে একটা ভালো পাথরের মূর্তি নিয়ে আসবো যখন আমার ঘরটর প্লাস্টার হয়ে যাবে বা ঠাকুর রাখার জন্য আলাদা করে জায়গা হয়ে যাবে তখন। আর বর থাকলে আমাকে এগুলো কিছু করতেই দিত না, কারণ এইসব করতে আমার বর খুব ভালোবাসে। আর আমি যেহেতু সকালবেলা গেছিলাম গঙ্গার স্নানে, আমার কোনো কিছু অসুবিধা ছিল না, তাও গঙ্গা স্নান করে একটু নিজেকে শুদ্ধ করে নিয়ে এলাম। তারপরে কিন্তু নতুন একটা গামছা কিনেছি, এই যে যেটা গলায় আছে ওটাকে গঙ্গার জল থেকে ধুয়ে নিয়ে এসেছি। তো ওই গামছাটা দিয়েই কিন্তু এবার আমি ঠাকুরটাকে মোছাবো, কারণ স্নান টান করিয়ে তো আর উল্টো পাল্টা কাপড় জামা দিয়ে মোছানো যাবে না, ওই জন্য কিন্তু এই গামছাটা দিয়েই মুছিয়ে নেব। আর ঠাকুরের জন্য আমি কী কী কিনেছি তোমাদেরকে তো দেখাবো বললাম ব্লগে, দেখানো হয়নি কারণ আমি ভাবলাম আবার একটা নেক্সট ব্লগ করব, তো তখন দেখাবো। আর সত্যি কথা বলতে আমার মতো কে কে এরকম শিবকে শিবরাত্রিতে করো কমেন্টে অবশ্যই বলো। আর যদি আমার কোনো এই পুজো আজা করতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলো, আমার কোনো রাগ টাগ নেই। তো যাই হোক, পাথরের একটা বাটি কিনেছি নিউ, আগেই তামার বাটিটাই বসানো ছিল, কারণ পাথর বাটিটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছিলো ধুতে গিয়ে, তো সেই কারণে ওই বাটিটা হচ্ছে নিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে চেলি কাপড়টা দেখালাম, ওটা কিন্তু আজকে নতুন কিনে নিয়ে এসেছি, ওটা ঠাকুরকে পরিয়ে দেবো, কারণ কিছু তো একটা না পরালে হবে না, তাই জন্য। আর এত কিছু আমি কিন্তু জানতাম না, আমাকে আমার বড় মা শাশুড়ি বলেছে, তো ওই কথা শুনে আমি করছি। তো যাই হোক, চেলি কাপড়টাও পরিয়ে দিয়েছি। তারপরে কিন্তু দেখো আমি এখানটায় কি করব মাথা ঠিক নেই, শুধু দৌড়াচ্ছি। তারপর ঠাকুরটাকে যাই হোক ফাইনালি রেডি সেডি করে দিয়েছি। আর আমার মেয়ে এসেছে, আমি যে ফলগুলো কাটছি, হ্যাঁ ঠাকুরকে পুজো দেওয়ার জন্য যে প্রসাদ বানাবো ওই জন্য ফলগুলো কাটছিলাম। আর আমার মেয়ে কিন্তু দেখো পাশ থেকে এসে বলছিল মা আমি একটা কিছু খাবো। তো ঠাকুরেরই রূপ হয় বাচ্চা ছেলেরা, বাচ্চা ছেলেরা নারায়ণ। তো ঠাকুর পুজোর দিনে তো আর কাউকে এমনি বলা যায় না, আর শিব ঠাকুরে অনেক রকমভাবেই ছলনা করে দেখে। আর আমার মেয়ে আমার কাছে সত্যিই ঘরের লক্ষ্মী। তো যাই হোক, মেয়েকে বলছিলাম তোর যেটা পছন্দ তুই সেটা নিয়ে খা। আর আমি কিন্তু এখানে সব রকমেরই ফল কিনেছিলাম, ওগুলো কেটে নিচ্ছিলাম। আসলে ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না, তাই যেভাবে পেরেছি সেইভাবেই করেছি। আর সারাদিন প্রচুর দৌড়াদৌড়ি করেছি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ আমি জলটাও খাইনি, জল টান পড়ছিল ভীষণই। আর আমার পিছনের বাড়ির জেঠিমা শাশুড়িদের মানে বড়মা শাশুড়িদের বাড়িতে কিন্তু শিব ঠাকুর পুজো হয়, বড় করে একটু মানে কীর্তন হয়, খিচুড়ি ভোগ দেয়, এইসব বড় করে হয়। তো ওই পাশের বাড়িতে একটু পুজো দেবো, ওই জন্য কিন্তু বড় থালাতেই অনেকটা করে ফল কেটে সাজিয়ে নিচ্ছিলাম আর আমার মেয়ের সাথে কথা বলছিলাম। তো যতটা পারলাম তোমাদের দেখালাম। আর শিবরাত্রিতে এরকম আমার মতো কে কে করো কিন্তু অবশ্যই জানিও। আর বারবার বলছি যদি কিছু ভুল হয় বলো, নেক্সট টাইম ঠিক করে করার চেষ্টা করব। তো যাই হোক, চলো ফলমূলগুলো কেটে নিলাম। আর আমার মেয়ে দেখো আমার পাশে এসে বসছে গল্প করার জন্য। আর আমার মেয়েকে কারা কারা দেখোনি দেখে নাও, হয়তো দেখে থাকবে অনেক ভিডিওতেই। তো আমার মেয়ে কিন্তু সত্যিই খুব ভালো, শান্তপ্রিয় একটা মানুষ। তো যাই হোক, এখন ফল কাটা হয়ে গেছে, মেয়ে কিন্তু। তো তারপরে আমি কিন্তু রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। চলো পুজোটা আগে দিয়ে আসি, তারপর আবার দেখাচ্ছি কি করি।
তো তারপর দেখতেই পাচ্ছ পুজো দিয়ে এসে আমি কিন্তু ঘরের ভিতরে ঢুকলাম। আর তারপরে আমি কিন্তু ঠাকুরটাকে ভালো করে ভালো করে পুজো করব। তোমাদের একটু দেখিয়ে দিলাম কেমনভাবে রেখেছি এখন আপাতত। তো এখন আমি ওখানটায় দেখো একটা প্রদীপ জ্বালিয়ে রেখেছি আর ধূপ টুপ ধরিয়ে নিয়েছি। আর এবার কিন্তু আস্তে আস্তে ফুলের মালাগুলো পরিয়ে দেব, কারণ অনেকগুলো মালা আনা হয়ে গেছিলো, মালায় পুরো ভরে গেছিলো, ঢেকে গেছিলো আজকে শিব ঠাকুরটা। তো যাই হোক, ঠাকুরটাকে চলো মালা পরিয়ে নিই। আর মালাটা পরানোর পরে কিন্তু আমি দুধ গঙ্গা জল যেগুলো রেডি করেছি মাথায় ঢালবো। তো এখন আপাতত একটা রজনীগন্ধার মালা পরালাম, তারপরে আরও মালা আছে ওগুলো পরাবো। চলো তোমরা দেখতে থাকো কিভাবে পুজোটা করি।
তো সত্যি কথা বলতে আমি প্রত্যেক বছর এইভাবেই পুজো করি। আর এতটা পরিমাণ ধুনো দিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ ধুনোই পুরো ঘরটা মোমো করছে, মাঝে মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে। তো ক্যামেরাটা ধরে দেওয়ার কেউ ছিল না, আমার মেয়ে যেটুকু পেরেছে সেইটুকুই করে দিয়েছে। তো প্রদীপ জ্বালিয়েছি, ধূপ জ্বালিয়েছি। আর আমার ঘরে কিন্তু এই মহাদেব আর কার্তিক রয়েছে। তো আমাকে যখন নতুন বিয়ে হয়েছিল কার্তিক দিয়েছিল, তো তখন আমাদের ঘর ছিল না, একটা এমনি ঘর ছিল মাটির, ওইখানে থাকতাম একটা ঘর। তো প্রত্যেক বছর পুজো হয়নি, আবার আমিও বাইরে ছিলাম বরের সাথে, তাই জন্য কিন্তু পুজো করা হয়নি। তো যাই হোক, এবার ঘরে এনে রেখে দিয়েছি, কারণ পুজো টুজো করব। চার বছর যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু আবার পুকুরের জলে দিয়ে আসবো বিসর্জন। তো যাই হোক, ফাইনালি আমি কিন্তু শিবের মাথায় সন্ধ্যাবেলা সাতটার সময় জল ঢেলে দিলাম, ঠান্ডা করে দিলাম শিব ঠাকুরকে। আর মনে মনে চাইলাম এটাই যে আমার বরকে ভালো রাখো, সুস্থ রাখো, আর আমার যতটা আয়ু আছে তাকে দিয়ে তার আয়ুটা লম্বা করে দিও, আর আমার মেয়েকে সুস্থ রাখো, যেন ভালো করে পড়াশোনা করতে পারে, অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়।
আমার স্বামীর কাজকর্ম যেন ঠিক থাকে, এইটাই আমার চাওয়া। সারা জীবন আমি এইভাবেই চাই। আর দেখতেই পাচ্ছ ধুদ্রো ফুল, ধুদ্রো ফল, নীলকণ্ঠ ফুল সব কিছু কিন্তু আমি জোগাড় করেছি। এখানে ফল, মিষ্টি তো না, সন্দেশ সব কিছু রেডি করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে কার্তিককেও দিয়েছি। আর ধুনোটা দেখো নিচে দিয়ে দিয়েছি, কারণ ঘরটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে ঘরটা কালি কালিও ভাব হয়ে যায় জিনিসপত্রে। তো যাই হোক, তোমাদেরকে ফাইনালি দেখালাম। আর থাম্বনেলের জন্য এখান থেকে একটা আমি ফটো তুলবো বলে এইভাবে দেখাচ্ছিলাম। তো তোমরা দেখো আমার পুজো করাটা কোনো কিছু ভুল হয়েছে কি না, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে আমি এভাবেই জানি, তাই এভাবেই করেছি। আর মাঝে একটা চন্দনের চন্দনের ফোঁটা করে আমি কিন্তু ঠাকুরকে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ননদের বর, মানে পাড়াতেই মামা শ্বশুরের মেয়ে বিয়ে করেছে একদম নিজের। তো এটা সেই জন্য জামাইবাবু। আর বলতে ঠাকুরকে খেতে দিয়েও তোমাদের শান্তি নেই, ঠাকুরের মুখের সামনে কিন্তু ক্যামেরা ধরেছ, ঠাকুর কী করে খাবে? হ্যাঁ, কথাটা হয়তো ঠিকই বলেছে। আমি কিন্তু ঘরটা একটু বন্ধ করেছিলাম, তারপরে বাইরে দাঁড়িয়ে থাকার পরে করছিলাম। তো বাড়িতে পুজো করা শেষ। এবার আমি চলে এসেছি পিছনের বাড়ির বড় মাদের বাড়িতে, কারণ বড় মাদের বাড়িতে কিন্তু শিবরাত্রিটা একটু বড় করে হয়। এই যে দেখো পাড়ার মানুষজনরা বসে আছে, অন্নক্ষেত্র হবে, আর ওই পাশে কিন্তু কীর্তন হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে খোর কর্তার নিয়ে খোল নিয়ে কিন্তু কীর্তন হচ্ছে। আর কীর্তন শোনার জন্য কিন্তু বয়স্ক বয়স্ক মহিলারা এখানটায় এসে বসে রয়েছেন। আর এই পাশটায় দেখতেই পাচ্ছ যে পুজোর জন্য যারা যারা পুজো দিয়েছে এই থালাগুলো এখানে রাখা আছে পুজোর। তো আমিও এখানেই পুজো দিয়ে গেছিলাম। এবার দেখতে পাচ্ছ নিশ্চয়ই ভালো করে কীর্তন হচ্ছে ওখানটায়। আর বাচ্চা ছেলেগুলো দেখো হরিনাম করছে। তো হরির নাম করা সত্যিই খুব ভালো, আর প্রত্যেকটা মানুষের করার প্রয়োজন। আর ওই পাশটাই তোমাদের দেখালাম কত সুন্দর করে আলপনা এঁকেছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু এখানটায় পুজো আরম্ভ হবে একটু পরে। আর আমি মেয়েকে নিয়ে বসে আছি, তো মেয়েকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ মেয়ের শরীরটা খারাপ, তাই জন্য আমি কিন্তু গিয়ে নিয়ে এসেছিলাম। আর এই যে বড় মাকে দেখতে পাচ্ছ সাদা শাড়ি পরে রয়েছেন, ওনাদের বাড়িতেই পুজোটা হচ্ছে। বড় মার হচ্ছে একটা মেয়ে, ছেলে টেলে কেউ নেই। তো ওই বোনের বিয়েও হয়ে গেছে, আসেনি। তো সবাই মিলে এখানটায় মানে রেডিটা করে দেয় পাশের বাড়ির সবাই, বড় মা একা পারে না যেহেতু। তো যাই হোক, শিবরাত্রিটা আমি এভাবে কীর্তন করে সারাদিন না খেয়ে কাটিয়ে দিলাম। আর বর আর মেয়ের জন্য কিন্তু মঙ্গল কামনা করলাম।
চলে এসেছি। তারপরে এসে আমার যা ঢং শুরু হয়ে গেছে, দেখো রিলস বানালো। ইনস্টাগ্রামে আমি কিন্তু রিলস বানাতে খুব ভালোবাসি, তাই জন্য কটা ইনস্টা রিলস বানিয়ে নিয়েছি আর তোমাদেরকেও share করলাম। গানগুলো সেম ব্যাপার, আমি দিতে পারিনি কপিরাইট আসবে বলে। তো তারপরে কিন্তু এই রিলসগুলো বানিয়ে নিয়ে আমি যাব জেঠিমাদের বাড়িতে জামা কাপড় চেঞ্জ করে খাওয়ার জন্য। আর এই শাড়িটা যেহেতু পুজোর পারপাসে কেনা হয়েছে, পুজো দেবো পরে, ওই জন্য কিন্তু এগুলো পরে খাবো না। তো দেখো কী ঢং করে করে আমি রিলসটা বানাচ্ছি, যাই হোক যেরকম পারি সেরকমই বানাচ্ছিলাম। আর বানানো হয়ে গেছে। এবার যাবো জেঠিমাদের বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া করতে। তো এই যে দেখো আমার মেয়ে আর আমি বসে গেছি খেতে। আর জেঠিমাদের বাড়িতে কিন্তু কলা পাতায় বেশ সুন্দর লাগলো, ডাল ভাত, একটা শাকের তরকারি আর আর বাঁধাকপি হয়েছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেল। চলো সবাই ভালো থেকো, গুড নাইট।